আমার প্রিয় পঁয়ত্রিশ সহযোদ্ধা, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, বোনেরা, আপনারা আমাদের জন্য বারবার আসতেছেন, আমাদের দাবি বাস্তবায়নের জন্য আমাদের পাশে থাকতেছেন। এর জন্য আপনাদেরকে আমরা পঁয়ত্রিশ পরিবার থেকে ধন্যবাদ জানাই। আমাদের কথা হচ্ছে যে এখন আমাদের যে সরকার, এই সরকার আমাদের প্রাণের সরকার, এই সরকার আমাদের দাবির সরকার। আমরা বিগত ফ্যাসিস্ট সরকারকে যখন পাঁচই আগস্ট দেশ থেকে তাড়িয়েছি, তখন আমরা ফেসবুকে, অনলাইনে, অফলাইনে সব জায়গায় আমরা একটা গণজোয়ার তৈরি করেছিলাম। আমাদের একটা বাংলাদেশ, নতুন বাংলাদেশ হবে, যেখানে একটা শিক্ষিত মানুষ, শিক্ষিত সমাজ, একটা নতুন রাষ্ট্র আমাদেরকে উপহার দিবে। যার কারণে আমরা আমাদের প্রিয় শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমরা প্রধান উপদেষ্টার জন্য আমাদের বার্তাগুলো আমরা অনলাইন অফলাইনে ছড়িয়ে দিয়েছি। আমাদের যারা বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের সমন্বয়ক ভাইরা ছিল, বোনেরা ছিল, তারা যখন মাঠে ছিল তাদের জন্য আমরা অফলাইন অনলাইনে কাজ করেছি। তারা যখন আঘাতপ্রাপ্ত হয়েছে, তারা যখন মানে তারা যখন ওয়ালে পিঠ থেকে গেছে, তখন আমরা কিন্তু আর ঘরে ঘরে বসে থাকতে পারি নাই। তারা যখন ব্যর্থ হয়েছে, আমরা সারা বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটি, ন্যাশনাল ইউনিভার্সিটি, তখন আমরা রাজপথে এসেছি, রাজপথে তাদেরকে সমর্থন দিয়েছি। আমাদের দুঃখের বিষয়, সার্জিস, হাসনাত, নাহিদ, আসিফ ভাই, আপনাদেরকে সম্মান শ্রদ্ধা দিয়ে জানাচ্ছি যে আপনারা পঁচিশ, ছাব্বিশ, সাতাশ বছর বয়সে বাংলাদেশের কর্ণধার হয়েছেন, আপনাদেরকে আমরা স্বাগত জানাই। ঠিক তেমনি একটা কথা বলবো, হাসনাত, সার্জিস ভাই, আপনাদেরকে বলবো, আপনারা কিছু থেকে কিছু হলে ঢাকা বিশ্ববিদ্যালয়টাকে কেন মেন করেন? ঢাকা বিশ্ববিদ্যালয় কি সারা বাংলাদেশ? ঢাকা বিশ্ববিদ্যালয় কি সারা বাংলাদেশের ইউনিভার্সিটির কর্তা অভিভাবক? তাহলে আমরা কি? আমাদের প্রাণের দাবি পঁয়ত্রিশ সাঁইত্রিশ রোহিত স্যার এটা জনপ্রশাসন মন্ত্রণালয় সুপারিশ করেছে, কিন্তু আমরা অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে বলতে চাই, আপনারা আমাদের ওই দাবিটা বাস্তবায়ন না করে বত্রিশ দিয়েছেন, বত্রিশ দিয়েছেন, কিন্তু বত্রিশ কারা পেল? যারা পঁয়ত্রিশের জন্য বছরের পর বছর শ্রম দিল, মাঠে থাকলো, হামলা মামলার শিকার হলো, আমরা কি আমরা কি এর সুফল পেলাম? আমরা কেন এখন রাস্তায়, আমরা কেন এখন রাজপথে আমাদের পড়ার টেবিলে আমাদের বসার কথা ছিল। আমরা যখন মহিষার পঁয়ত্রিশ সাঁইত্রিশের আমাদের একটা প্রজ্ঞাপনের আশার বাণী জাগিয়েছিল, আমাদের মন থেকে আমরা আপনাদের বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের জন্য মহিষার দেশের যারা সচিব আমলা আছেন তাদের জন্য আমরা দোয়া করলাম যে আমাদের নতুন বাংলাদেশের নতুন সরকার আমাদেরকে একটা নতুন ভাবে জীবন গড়ার জন্য আমাদেরকে পথ দেখালো। কিন্তু দুঃখের বিষয়, হাসনাত সার্জিস ভাই, আপনারা আমাদের সাথে কেন বৈষম্য করতেছেন? আপনারা কি চান আমরা দাবানলের মতো ছড়িয়ে পড়ি? তাদের কথা ভেবেছেন। আমি কুমিল্লার মেয়ে, আমি সদর জেলা থেকে না, আমি একটা গ্রামের থেকে আসা মেয়ে। কেন আসলাম? আমার পিঠ থেকে গেছে। আমাদের ন্যায্য দাবি পঁয়ত্রিশ বাস্তবায়ন করে দেন। বত্রিশ আমরা কোনো সুফল পাইনি। বত্রিশ যারা পেয়েছে তাদের পাঁচ থেকে সাত বছর হাতে আছে। আর আমরা কোনো কথা বাড়াবো না। শেষ কথা, আমাদের দাবি বাস্তবায়ন করে দেন। যেভাবেই হোক, আপনাদের যেভাবে বোধগম্য হয় আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে জাস্ট পড়ার টেবিলে বসতে দেন। আসসালামু আলাইকুম।
বিশ্বের সাথে তাল মিলিয়ে অন্যান্য রাষ্ট্রগুলোর দিকে তাকিয়ে দেখেন, আপনি একজন আন্তর্জাতিক মানে একজন আন্তর্জাতিক যে ডক্টর ইউনূস স্যার, আপনি জানেন যে বিশ্বের সব জায়গায় কোন রাষ্ট্রে পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, উনষাটও আছে, কোন রাষ্ট্রে নাই। তাহলে আমাদের বাংলাদেশে কেন তিরিশ থাকবে? সেখানে আবার তালবাহানা করে বত্রিশ করা হয়েছে। এই বত্রিশকে আমরা প্রত্যাখ্যান করছি, বত্রিশকে আমরা লাল কার্ড দেখিয়েছি। তাই আমরা পঁয়ত্রিশ করে দেন, পঁয়ত্রিশের বাস্তবায়ন করে দেন, আমরা আপনাকে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ সকলকে।
সেই ন্যায্য দাবির পক্ষে আপনি দাঁড়িয়েছেন। সেই ন্যায্য দাবির পক্ষে যদি সারা পৃথিবীতে একজন দাঁড়ায়, সেটা যেমন ন্যায্য ছিল, ন্যায্য আছে আছে, ভবিষ্যতে সেই দাবিটা যতক্ষণ না পর্যন্ত পূরণ করা হবে, বাস্তবায়ন না করা হবে, সেই দাবিটা ন্যায্যই থাকবে। অতএব আপনাদেরকে বলছি, আপনারা মেরুদণ্ড শক্ত করে দাঁড়ান। আমরা জানিয়ে দিতে চাই, ন্যায্য অধিকারের পক্ষে আমরা আছি, আমরা রাজপথে আছি। এই ন্যায্য অধিকারের পক্ষে যদি আমাদের রক্ত দিতে হয়, আমরা রক্ত দেব, রাজপথ লাল করব, তারপর আমরা রাজপথ থেকে উঠবো না। প্রিয় শিক্ষার্থী ভাইরা আমার, সারা বাংলাদেশের তরুণ সমাজের কোন দাবি আছে? তারুণ্যের কোন দাবি আছে? আমাদের রক্তের সাথে মিশে আছে কোন দাবি আছে? আমাদের প্রাণের কোন দাবি আছে? রাজু ভাস্কর্যের মাটির মানুষের কোন দাবি আছে? সারা বিশ্ববিদ্যালয়ের লক্ষ লক্ষ শিক্ষার্থীদের কোন দাবি আছে?
সেই দাবি জানিয়ে দাও, বুঝিয়ে দাও, দাবি মতে মানতে হবে, দিতে হবে, দিয়ে দাও, মেনে নাও। এ তিরিশের শৃঙ্খল, এ বত্রিশের শৃঙ্খল, এ ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এ বত্রিশের শৃঙ্খল, এ দিয়েছে তো রক্ত, এ দিয়েছে তো রক্ত, এ রক্তের বন্যায় ওই আপোষটা সংগ্রাম, এ দালালি না রাজপথ, এই মুগ্ধ ভাইয়ের বাংলায়, এ স্বাধীনতার বাংলায়, এই অভ্যুত্থানের বাংলায়, এই আপোষটা সংগ্রাম, এ দালালি না রাজপথ, এ দালালি না রাজপথ, এ সারা বাংলায় খবর দে, এ বত্রিশের খবর দে, এ সারা বাংলায় খবর দে, এ গ্রামে গ্রামে খবর দে, থানায় থানায় খবর দে, এ জেলায় জেলায় খবর দে, এ হলে হলে খবর দে, এ দিয়েছি তো রক্ত,
বত্রিশের খবর দে, সারা বাংলায় খবর দে, বত্রিশের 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 খবর দে, আরো দেব রক্ত,
এ রক্তের বন্যায় এই আপোষ না সংগ্রাম, এ দালালি না রাজপথ, এ সাইদ ভাইয়ের বাংলায়
ভেসে যাবে অন্যায়। সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, বৈষম্যের ঠাঁই নাই,
বত্রিশটা পঁয়ত্রিশ, এ বয়স না যোগ্যতা, এ বয়স না মেধা, এ বয়স না মেধা, এ বত্রিশ না পঁয়ত্রিশ, এ বত্রিশ না পঁয়ত্রিশ, এ স্বাধীনতার বাংলায়, এ চব্বিশের বাংলায়, এ সাইদ ভাইয়ের বাংলায়, এ সাইদ ভাইয়ের বাংলায়, এ মুগ্ধ ভাইয়ের বাংলায়, এই আপোষ না সংগ্রাম, এ দালালি না রাজপথ, এ দালালি না রাজপথ।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, যোগ্যতা যোগ্যতা, মেধা মেধা, মেধা মেধা, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, বৈষম্যের ঠাঁই নাই, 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 সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ।
প্রিয় সাংবাদিক ভাইয়ের আমার, সাংবিধানিক অধিকার রক্ষা করতে আমরা আজকে রাজপথে দাঁড়িয়েছি। এটা আমাদের সাংবিধানিক অধিকার, এটা আমাদের ন্যায্য অধিকার। বারোটি বছর ধরে আন্দোলনের চলা, আজকে বত্রিশ নামক জিনিস দিয়ে আমাদেরকে বঞ্চনার শিকার করতেছে। আমরা বঞ্চনার শিকার হয়েছি, আমাদেরকে বঞ্চিত করতেছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন এটা কিভাবে লক্ষ লক্ষ কোটি কোটি জনতার দাবি আপনাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই।
বাংলাদেশের আপামর জনতার একটি দল বিএনপি পঁয়ত্রিশের পক্ষে জোর সুপারিশ করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সংবাদ সম্মেলন করে পঁয়ত্রিশ দাবিকে বাস্তবায়ন করার জন্য রাষ্ট্রের কাছে আহ্বান জানিয়েছে। বাংলাদেশের প্রত্যেকটি বড় ছোট প্রত্যেকটি দল তারা পঁয়ত্রিশের পক্ষে জোর সুপারিশ করেছে। সুশীল সমাজ সুশীল সমাজ সুপারিশ করেছে। বাংলাদেশের একজন সিনিয়র সাংবাদিক হতে মাসুদ কামাল স্যার হতে অসংখ্য সাংবাদিক পঁয়ত্রিশের পক্ষে টকশো বলেন, অনলাইন বলেন, অফলাইন বলেন, শক্ত অবস্থানে পঁয়ত্রিশের পক্ষে দাবিটা বাস্তবায়ন করার জন্য এখনো তারা শক্ত অবস্থানে আছে। আমরা বুঝতে চাই না কারা কোন গুটি কয়েক অশুভ শক্তি পঁয়ত্রিশের বিপক্ষে, আমরা সেটা জানতে চাই না। আমরা জানতে চাই এই আলিয়া উমাই আলী ইমাম মজুমদার ওই ফ্যাসিস্ট সরকারের সময় পঁয়ত্রিশের বিপক্ষ ছিল, আবার এখন এই আলী ইমাম মজুমদার বৈষম্যহীন রাষ্ট্রের উপদেষ্টা হয়ে আছে, পঁয়ত্রিশের বিরুদ্ধে কলকাঠি নাড়ছে।